বাংলাদেশের মধ্যে যতগুলো বিল আছে তার মধ্যে সব থেকে সুন্দর বিলের নাম চলন বিল। আর সেই বিলেতে আমরা আজকে গেছনো পিকনিক করার জন্য। আর এই বিলে কি কি আছে সবকিছু আজকে আপনাকে দেখামো। বগুড়া থেকে প্রথমেই আমরা চলে আসি সিংড়া উপজেলার চলন বিলের গেটের সামনে। আর গেটের উপর বড় করে লেখাই আছে চলন বিল গেট। তারপরে গেটের সামনে সগলি মিলে একটা সেলফি তোলা হয়। আর আজকে আমরা সগলি মিলে মোটরসাইকেল নিয়ে বেড়া বেড়াচ্ছি, কারণ মোটরসাইকেলত বেড়ানোর মজাই আলাদা। তারপরে আমরা বরাবর রওনা দিই মেইন চলন বিলের মেইন পয়েন্টের দিকে। কিছু দূর পর পর সুন্দর সুন্দর কয়েকটা ব্রিজও দেখা যায়। আর এই চলন বিলত আসে আপনারা যদি নৌকো চড়ে বেড়াবের যান সেই ব্যবস্থাও আছে। আর আজকে আমরা এমন একটা দিনে বার হচ্ছে যেই দিনে খালি ধীরে ধীরে বৃষ্টি আর প্রচুর পরিমাণে বাতাস। যতই বিলের সামনের দিকে যাচ্ছিল ততই সৌন্দর্য মনে হয় বাড়াই চলেছিল। ঢালাই করা রাস্তার দুই সাইডে দেখে পারার জন্য সুন্দর সুন্দর কাশবন। বগুড়া শহর থেকে চলন বিল আসতে কিন্তু মোটামুটি পঞ্চাশ কিলোমিটার পাড়ি দেওয়া লাগে। আপনারা ইচ্ছে করলে সিএনজি ভাড়া করেও নিয়ে আসতে পারবেন। কিছু দূর পর পর ছোট ছোট খুব সুন্দর সুন্দর গ্রাম দেখা যায়। বেশ কিছু দূর যাওয়ার পরে রাস্তার মধ্যে একটা ব্রিজ দেখে পান্ন, কিন্তু ব্রিজের সাথে রাস্তার কোনো কানেকশনই নাই। এই জিনিসটা দেখে আমি পুরাই অবাক। এই ব্রিজটা কে তৈরি করছে তার নাম কোনা কিন্তু অবশ্যই কমেন্টও তাসে জানাবেন। যতই সামনের দিকে যাচ্ছেন কিন্তু কোনো দিকে আমরা পানি খুঁজে পাচ্ছিলাম না। তারপর আরো সামনের দিকে যাওয়া শুরু করে দিল। তারপর আবারও একটা নৌকোর পয়েন্ট দেখে পারি, যেই নৌকোর চড়ে মোটামুটি পুরো বিল ঘোরা যায়। বেড়াতে বেড়াতে মোটামুটি দুপুর দূরে বাজে গেছে। তখন আমরা খাবারের ব্যবস্থা করি। তখন আমরা মুদি দোকানত চলে আসি। সেই জায়গার থেকে বেশ কিছু পানির বোতল আর ওয়ান টাইম প্লেট গুলো নিয়ে নেই। চলন বিলে আসে যেহেতু রান্না বান্না করা ঝামেলা, সেই জন্য আমরা বাড়ির থেকে বিরিয়ানি পাক করে নিয়ে আসি। আর একটা ভালো জায়গা দেখে আমরা মোটর সাইকেল গুলো সাইড করি। আরেকদিকে আমাদের বড় ভাই শাওন বিল শুকে গেছে, তার জন্য বিলেত পানি দিচ্ছে। আর এত সুন্দর জায়গাতে একটা টিউবওয়েল করা হচ্ছে, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। তারপরে ছোটখাটো একটা সাউন্ডের নিচে প্লেট গুলো খোলা হয় আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়েছিল চতুর্দিকে। আমাদের মোটমাট জনগণ আসলো চোদ্দ জন, আর চোদ্দ জনের হাততে প্লেট গুলো দিয়ে দেওয়া হলো। আর বিরিয়ানিটা তৈরি করা হচ্ছিল মুরগির মাংস দিয়ে, আর সেটা বিতরণ করেছিল আমাদের সোহাইল সাজিদ। খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথে আমার কিছু ফলোয়ার্স ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। তারপরে সবগুলো মোটরসাইকেল নিয়ে আসি আস্তে আস্তে পানির দিকে, যে জায়গাতে একটু বেশি পানি আছে সেই দিকে। তারপরে যার যার বাইক তারা তো আচ্ছা মতো বাইকগুলো ধোয়া শুরু করে দিল। আসলে বেটি সোল পোলে করে দিনকে সব জায়গাত গেলে সোনু পাউডার দরকার লাগে, আর বেটা সোল পোলে করে কিন্তু বাইকে আগে দরকার। তারপরে বাইকের চাকাগুলো ঠিক মতো পরিষ্কার হচ্ছিল না দেখে বাইকগুলো স্টার্ট করে আচ্ছা তারে বাইকের চাকাগুলো ঘোরাচ্ছিল পানির ভিতর। তারপরে মোটরসাইকেল গুলো পানির মধ্যে রেখে দিয়ে আমরা দুটো নৌকো ভাড়া করি, আর দুটো নৌকো আমাদের থেকে দেড়শো টাকা ভাড়া নেয়। আর আজকে চলন বিলে অন্যরকম একটা মজা পাচ্ছিলাম, কারণ আকাশে নেই রোদ আর প্রচুর পরিমাণে বাতাস। আর ভাবলাম বিলের মধ্যে কিছু হয়তো শাপলা ফুল পাবো, কিন্তু বিলের ফুলগুলো আগেই সবাই নিয়ে চলে গেছে। তারপরে পিছনের মাঝি ভাই করলাম যে ভাই একটা ভালো করে গান শোনান, ভাইটা অবশ্য একটা গানও শোনালো।
মাঝি সময় কেন ঘুমাইলি রে, মাঝি সময় কেন তুই ঘুমাইলি, হাই রে নৌকার যতন করলি না মন মাঝি।
নৌকার মাঝিওয়ালা ভাই গান শোনাচ্ছিল, আর সেই গানে গানে সবাই আচ্ছা তারে ঘুমো পারিচ্ছিল।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকটুকি, হায়রে লাউ দিয়া বানাইলাম টুকটুকি, সাদে লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
এখন আপনারাই সবাই বাসেলেন যে নৌকর মাঝির গান ভালো ছিল নাকি আমাদের সাজিদের গান ভালো ছিল, এ বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টও তাসে কমেন্ট করে জানাবেন। তারপরে আবারও দুই দুষ্টু ছেলে রাজ আর হৃদয় দুইজনে পানির মধ্যে রেস খেলা শুরু করে দিছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।